জার্মানি বনশর থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মিহুদ্দিন কোটা সংস্কার আন্দোলন এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে সরকারি যে সরকারের যে প্রতিরোধ সেই প্রতিরোধের ক্ষেত্রে অন্ত জানমালের ক্ষতি হয়েছে কত তার সঠিক হিসাব এখন পর্যন্ত আমাদের কাছে নাই অনেক আহত হয়েছেন কেউ কেউ মৃত্যুর সঙ্গে লড়ছেন এমনই এক বাংলাদেশে সবার মধ্যে এক ধরনের অনিশ্চতা কাজ করছে অনেকে আশঙ্কায় আছেন আতঙ্কে আছেন এই পরিস্থিতিতে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটি ডিস্টিংগুইশ প্রফেসর প্রফেসর আলী রিয়াজ প্রফেসর আলী আমার সরাসরি শিক্ষক আমি স্যারকে ধন্যবাদ জানাই যে স্যার একটি ভিন্ন টাইম জোনে থেকে আমাদের সাথে আসলে যুক্ত হয়েছেন আমাদের কৃতজ্ঞতা জানবেন স্যার আমাদের সাথে আরো রয়েছেন জার্মান প্রবাসী বিশিষ্ট সাংবাদিক জনাব শরফ আহমেদ জনাব শরফ আহমেদ এই মুহূর্তে জার্মানির হানফারে অবস্থান করছেন আপনাকেও আমি আসলে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আপনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন আমি দর্শকদেরকে একটু বলে রাখি যে আমরা দেশের পরিস্থিতি জানতে চেষ্টা করছি আমাদের রিপোর্টাররা আছেন তারা জানাচ্ছেন আমরা আপডেট দিতে চেষ্টা করছি কিন্তু দেশের সাথে ইন্টারনেট সংযোগ খুব বিঘ্নিত হয় আমরা আসলে সেটি খুব যে দিতে পারছি ব্যাপারটা সেরকম নয় অনেক সময় সেটি বিঘ্নিত হচ্ছে আমরা দেশ থেকে গেস্টও সেই জন্য আমরা আসলে যাদের ভেবেছিলাম তাদেরকে আমরা আসলে সংযুক্ত করতে পারি নাই আমাদের সাথে যুক্ত হওয়ার কথা ছিল দিল্লিতে নয়াদিল্লিতে নিযুক্ত বাংলাদেশে প্রেস মিনিস্টার জনাব শাহবান মাহমুদের কিন্তু জনাব শাহবান মাহমুদও কিছুক্ষণ আগে আসলে রিগ্রেট করেছেন যে তিনি আজকের অনুষ্ঠানে থাকতে পারছেন না আমরা শরফ আহমেদকে দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই জনাব শরফ আহমেদ আমি সরাসরি প্রশ্নে চলে আসি আমরা খুব ছোট করে যদি জানতে চাই যে একটি আন্দোলনকে কেন্দ্র করে এবং যে আন্দোলনটি শিক্ষার্থীদের আন্দোলন যে আন্দোলনের মধ্যে শিক্ষার্থীরা কিছু দাবি করছে সেই আন্দোলনকে কেন্দ্র করে 30 জন মানুষের মৃত্যু জানমালের ক্ষয়ক্ষতির কথা আমরা জানি না অন্তত 36 জন মরার কথা মারা যাওয়ার কথা আমরা নিশ্চিত করতে পেরেছি এর জন্য আপনি আওয়ামী লীগের সভানেত্রীকে দায়ী মনে করেন কিনা বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন শেখ হাসিনা না আমি আওয়ামী লীগ সভানেত্রীকে এভাবে দায়ী করতে চাই না বিষয় যেটা হলো সেটা হলো এটা খুব যৌতুক একটা দাবি এবং এই দাবিটি 2018 সালে যে রায় হয়েছিল সেটাতে আপিল করার পর এটা আবার সরকারের আপিল বিভাগ এটা পুনর্বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্টকে ইয়ে করেছিল আপিল করেছিলেন তারা যেন এটা পুনর্বিবেচনা করা হয় এর মধ্যে যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে কোটাধারী ছাত্ররা আন্দোলনটা করছেন আমি এই আন্দোলনটা করতে যৌথ মনে করি এবং তারা যেন এটা বলছে এটা সঠিক বলে আমি মনে করি কিন্তু সেক্ষেত্রে তিন দিন আন্দোলন হওয়ার পরও সরকার পক্ষের ব্যর্থতা হলো তারা এই জিনিসটা আমলে নিতে চায় নাই আমরা যদি চাই নাই সেক্ষেত্রে আমি বলবো দীর্ঘদিন সরকার ক্ষমতা থাকার কারণে সরকারের সাথে আমার মনে হয় জনগণের এবং সাধারণ মানুষের চাওয়া পাওয়ার কোথাও একটা ফাঁক রয়ে গেছে এবং তারা অনুধাবন করতে পারেনি এই ধরনের একটি ছোট আন্দোলন পরে মহিলী হয়ে দাঁড়াতে পারে এবং ঠিক আশেপাশে আমরা দেখেছি তিন দিন আন্দোলনটা খুব সাধারণভাবে হয়েছে তার মিছিল মিটিং মিছিল মিটিং করেছে এবং সে সময় সরকারের উচিত ছিল যে তাদের সাথে বসা

এত কাছাকাছি থেকে গুলি করেছে সেগুলি আপনি মনে করেন না যে সরকার প্রধানের দায় আছে আপনি কি মনে করেন না যে সরকার প্রধান স্পেসিফিকলি তাদেরকে গালাগাল করেছেন তাদেরকে ডিমিন করে কথা বলেছেন তাদেরকে গাড়াগাড়ি করা যেটা হয়েছে উনি যেটা বলেছিলেন উনার বক্তব্যে সাংবাদিক সম্মেলনে যে মুক্তিযোদ্ধাদের নাতির চাকরি হবে না তো কি রাজাকারের নাতির চাকরি হবে এই কথা তিনি বলেছেন আর আমি স্পেসিফিক কোনো কিছু প্রমাণ সহ ছাড়া আমি ওনাকে সরাসরি দায়ী করতে পারি না এখানে আপনি দায়ী করতে পারেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রালয়কে দায়ী করতে পারেন পুলিশ কমিশনারকে দায়িত্ব দায়ী করতে পারেন কিন্তু আমি কোনো প্রমাণ ছাড়া সরাসরি ওনাকে আমি দায়ী করতে পারি না সেটা আপনি সাংবাদিক হিসাবে এটা আপনারও জানা উচিত সেই জন্য আপনি দায়ী করতে যাচ্ছেন না তো আচ্ছা ঠিক আছে আপনি কি ক্ষমতাশীল দলের সাধারণ সম্পাদককে দায়ী করবেন যিনি আসলে যিনি আসলে বলেছিলেন যে আমরাও আসলে যথাযথ উপযুক্ত জব দিব ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত থাকতে বলেছিলেন বলেছিলেন যে বলেছিলেন যে অসিত্বের সংকট সেজন্য আমরা এদের মধ্যে জবাব দেব আমি মনে করি তার এই জবাব দেওয়ার ভাষাটা ভুল হয়েছে উনি আলোচনা যেতেpadStartেন উনি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছেন উনি ছাত্র ডাকসুর ডাকসুর ইয়ে ছিলেন সভাপতি ছিলেন উনি বলতে পারতেন উনার বোঝা উচিত ছিল যে ছেলেদের সাথে আমাদের কীভাবে যাওয়া উচিত তা না করে প্রতিপক্ষ হিসাবে ছাত্রলোককে নামিয়ে দেওয়া তাদের মোটে উচিত হয় নাই আমি এই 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 পর্যায়ে এটি আমি শেষ প্রশ্ন করতে চাই আপনি বলছেন যে এটি একটি যৌক্তিক দাবি ছিল এটা নিয়ে এখন যেগুলি সরকার বলছে সেগুলি তার বলা উচিত ছিল কিন্তু আমরা সরকারের প্রধানকে সংবাদ সম্মেলনে মানে চীন সফর সংবাদ এবং জাতির উদ্দেশ্যে ভাষণে আমরা কিন্তু এগুলি অ্যাড্রেস করতে দেখি নাই আপনি এটাকে আপনি আসলে দায় দেবেন না মানে আপনি বলবেন না যে এটা তার মানে তার জাজমেন্টের ভুল অথবা তিনি এটি ইচ্ছা করে করেছেন

এবং এটা কিন্তু প্রথমবার না ব্যাপারটা এটা কিন্তু প্রথমবার না মতিয়া চৌধুরীও কিন্তু দুই সালে তাদেরকে রাজাকারে বাচ্চা বলেছিলেন সংসদে না না সব কথার একটা ভাষার ব্যাপার থাকতে পারে আমরা জানি যে একাত্তরে আমরা যে প্রজন্ম সেই প্রজন্মের সাথে এই প্রজন্মের একটা বিশাল পার্থক্য রয়ে গেছে একটা ফাঁক রয়ে গেছে আমাদের কাছে মুক্তিযুদ্ধের যে অনুভূতি আমাদের কাছে মুক্তিযুদ্ধকে নিয়ে যে আবেগ সেই আবেগ এখনকার

আমি যদি আমার এটা সংশোধন করার বা আমার এটা আবার বলার কোনো সুযোগ থাকতো তাহলে কি আমি এটা বলতাম মানে এজ এ সরকার প্রধান আমি হয়তো একটু কৌশল হয়ে বলতাম হ্যাঁ বলতাম আপনাকে ধন্যবাদ আমি একটু প্রফেসর আলী কাছে আসি প্রফেসর আলী আমি আপনার লেখাটা পড়ছি পড়ছিলাম আপনার সর্বশেষ আপনি যে লেখাটা লিখলেন কোটা সংস্কার আন্দোলন কোন পথে যাচ্ছে আপনি যে পথে যাচ্ছে আপনি যা আশঙ্কা করেছিলেন আঠারো জুলাই প্রকাশিত প্রথম আলোতে প্রকাশিত আমার কাছে মনে হয় যে আপনার আশঙ্কার চেয়েও হয়তো আমি জানি না আপনি নিশ্চয়ই এটা নিয়ে আপনি বলবেন কিন্তু আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে যে কোটা বা এই মুক্তিযুদ্ধের কোটা শেখ হাসিনার কোন পলিটিক্যাল এজেন্ডাতে ছিল না ২০১৮ সালে এই কোটা ব্যবস্থা বাতিলের পর তিনি দুটো নির্বাচন আমি এটাকে কি বলবো আমি জানি না দুটো নির্বাচনের পরও তিনি ক্ষমতায় আছেন তো তো এই কোটার ব্যাপারটা আসলে সামনে নিয়ে আসা এইটাকে এত বড় করা এবং যে বিষয়গুলি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর মানুষের সবচেয়ে বেশি সেন্টিমেন্টে লাগবে সবচেয়ে খারাপভাবে যদি এটা ডিল করার একটা প্রতিযোগিতা হয় সেই প্রতিযোগিতায় যেন সরকার এটিতে নামলো এটির কারণ কি বলে আপনি মনে করেন আপনার আমি একটু বিশ্লেষণ শুনতে চাইব যে মানে এটি তো কোনো মানে আমি এটা যদি গণমাধ্যমে কাজ করেও আমি এটা বলতে চাইছি দিস ইজ টোটাল ম্যাডনেস কিন্তু আমার একটু জানতে ইচ্ছা করতেছে যে এই ম্যাডনেসটা কি স্বার্থ সরকারের বইয়ে নিয়ে আনলো বা সরকারের কি উপকার করলো মোটিভটা কি স্যার মোটিভটা হচ্ছে সৈন্যতন্ত্রের চরিত্র মোটিভটা হচ্ছে যে এক ধরনের অ্যারোগেন্স যখন তৈরি হয় ক্ষমতার যখন দম্ভ তৈরি হয় আপনি বললেন না আপনিও একটু সেন্সার করে কথা বলবেন খালি দুটো নির্বাচন হয়ে গেছে দুটো নির্বাচন হয়েছে মানে দুটো নির্বাচন হয়েছে কি আসল সমস্যা আমি বলি দুটো নির্বাচন হয়েছে ফ্রডুলেন্ট ইলেকশন তিনটা ফ্রডুলেন্ট ইলেকশন এটা কংগ্রেস পেইড পেইড আপনি যদি আপনি যদি না বলতে পারেন আপনি চিন্তা করেন বাংলাদেশের সাংবাদিকরা কিভাবে বলবে প্রশ্নটা হচ্ছে আপনি যে বললেন যে কেন করেছে এগুলি হচ্ছে এক ধরনের শৈরতান্ত্রিক মানসিকতা আপনি যখন মনে করতে পারবেন যে আসলে আপনি যা কিছু বলতে পারেন তার কোন রকম রিয়াকশন হবে না রেসপন্স হবে আপনি আপনার যে শক্তি আছে সেই শক্তি দিয়ে মোকাবিলা করতে পারবেন এবং শক্তি দিয়ে মোকাবেলা কি এটার ক্ষেত্রে করা হয়েছে দুই হাজার আঠারো করা হয়নি কিংবা ধরুন পরবর্তী সময়ে যে সমস্ত ক্ষেত্রে কোন রকম ভিন্ন মত রাজপথে এসছে মোকাবেলা করা হয়নি করা হয়েছে তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে যখন একটা শাসন কাঠামোর মধ্যে এক ধরনের পার্সোনালিস্টিক আপনি সবকিছুকে আপনার জন্য চ্যালেঞ্জ করবেন এবং আপনি মনে করবেন যে আপনি যে কোনো কিছু বলতে পারেন এবং বলবে তার কোনো কোন রেসপন্স রিপার্ভেশন হবে তার দায়িত্ব আপনাকে নিতে হবে না তাই না তো এখন এই যে দায়িত্ব নিতে হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি কোনো হচ্ছে নাই আপনার

একটা সরকার যার নৈতিক বৈধতা এমনকি প্রশ্নবিদ্ধ আপনি বলতে পারবেন না এই নৈতিক বৈধতা থাকতে পারে না দুই হাজার সালে নির্বাচনের কারণে পারে না আঠারো নির্বাচনের কারণে পারে না চোদ্দের নির্বাচনের কারণে পারে না কোন অ্যাকাউন্টেবিলিটি নাখনি বন্ধ হয় আপনি ভার্টিক্যাল বল ও হরিজন্টাল বল নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে তাই তো কারণ কি কারণ সমষ্টিটি আজ ব্যক্তির ক্ষমতা নিয়ে যাওয়া হয়েছে আজকে বাংলাদেশে এমন পরিস্থিতি হয়েছে আপনি জানেন 아니 জানি যে পারিবারিক কলহের জন্য কে কে ফেস্টনিয়া রাস্তায় দাঁড়িয়ে প্রমাণ হচ্ছে অপ্রত্যক্ষ যান কারণ তারা বুঝতে পারে যে আর কোনো প্রতিষ্ঠান নাই বিষয় তাহলে এই রকম একটা পরিস্থিতির পরে আপনি যে জিজ্ঞাসা করছেন যে প্রধানমন্ত্রী কেন এইভাবে কথা বলেন ওবায়দুল কাদের কেন এইভাবে কথা বলেন আমি আমার লেখাটা হচ্ছে ওবায়দুল কাদের দুটো উদ্ধতি ব্যবহার করেছি যেটা আপনি ব্যবহার করেছেন কারণটা কি জানেন আপনি বলুন যে অস্তিত্ব সংকট পঁচাত্তর বছরের একটি সংগঠন যার গ্রাসরুট অর্গানাইজেশন আছে তাকে কেনই একটা ছোট কোটা মানে সংস্কারের আন্দোলনকে কেন মনে হবে তার অস্তিত্বের চ্যালেঞ্জ কেন মনে হবে তাই কোথায় গিয়েছে দল গত পনেরো বছর ধরে ক্ষমতায় আছে চোদ্দ বছর ধরে ক্ষমতায় আছে তাহলে সংকটটা কোথায় সংকট হচ্ছে এই জায়গায় যে দলের অস্তিত্ব বিলীন হয়ে গেছে ব্যক্তি দল আর সরকার রাষ্ট্র সব একাকার করে ফেলা হয়েছে তাই না আপনি যে বলছিলেন সরবরা বললেন যে তিন দিন না তিন দিন না সবাই পনেরো দিন পনেরো দিন ধরে শিক্ষার্থীরা পয়লা জুলাই থেকে পনেরো ষোলো তারিখ আমি আপনাকে বলি তা আপনারা জানেন বাংলাদেশে যারা আছেন তারা জানেন বাংলাদেশের বাইরে যারা আছেন তারা রাষ্ট্রপতির বাড়ির দরজায় গিয়ে দাঁড়িয়েছিল মিনিস্ট্রি সেক্রেটারি এসে নিয়েছে রাষ্ট্রপতি কি তাদের ডেকে কথা বলতে পারতেন পারতেন করেননি তিনি প্রধানমন্ত্রী দপ্তরে যেতে চেয়েছে শিক্ষা মন্ত্রণালয় সেখানে যেতে চেয়েছে আমাকে আমাকে বলুন যে এদের সাথে কথা বললে কি কি ক্ষতিটা হতো এবং ক্ষতি যে হতো না এবং ক্ষতি যে হতো না এর প্রমাণ তো সরকার নিজেই তো এখন দুজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছে তাদের সঙ্গে কথা বলার জন্য এখন দেখুন এইখানে খালি তিনটা কথা বলি আমি এক নম্বর কথা হচ্ছে যে এতদিন ধরে যে কথাগুলো সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে এমনকি প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে আদালতের বিষয়ে আমরা কথা বলতে পারি না বাংলাদেশের ইতিহাসটা বলে না বাংলাদেশের পার্লামেন্ট একটা আদালতে বিচারে ভূমি বিষয়ে নিয়ে আইন প্রণয়ন করেছে আইন এক্সিকিউটিভ ব্রাঞ্চের ইনিশিয়েটিভ না থাকলে লেজিসলেটিভ বডি এটা করতে পারে না কারণ আইন আসলে বিরোধী দল উপস্থাপন করে না করে সরকার তাহলে আইন সংশোধন হয়েছে আদালতে বিচারাধীন বিষয়ে সংশোধন হয়েছে বাংলাদেশে আদালতে বিচারাধীন অবস্থায় একটি মামলার ব্যাপারে যেহেতু প্রধান বিচারপতি বিচারপতি নিয়োগ করছেন না সেহেতু মন্ত্রীদের নেতৃত্বে ঢাকায় লাঠি মিছিল হয়েছে সেগুলি তো হয়েছে এই আওয়ামী লীগের সময় হয়েছে এমন তো না যে বিএনপি কিংবা অন্য কোন জাতীয় পার্টি এটা হচ্ছে এক নম্বর বিষয় দুই নম্বর বিষয়টা কি জানেন সেটা হচ্ছে যে এতদিন ধরে যে আপনারা বললেন যে এটা নিয়ে আলোচনা করা যাবে না আজকে যখন আজকে বা গতকাল আজকে যখন আইন বলছেন যে প্রধানমন্ত্রীর নির্দেশে তিনি এখন আলোচনা করতে চান আপনি কার সাথে আলোচনা করতে চান এতদিন আমাদেরকে বলা হয়েছে সাবজুডিজ হবে তাহলে আইনমন্ত্রী সাবজুডিজ করছেন তাহলে স্বীকার করুন যে আসলে আপনাদের পরিস্থিতি যেটা হয়েছে কিন্তু মূল কথাটা কি জানেন খালি, মূল কথাটা এইখানে নয় এই কোটা সংস্কারের প্রশ্নটা এইভাবে ডিল করার কারণটা বোঝার চেষ্টা করুন আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে যখনই একটা আন্টেবল সরকার থাকবে না যে শক্তির উপর নির্ভর করবে যে কারো কথা সাধারণ সম্পাদক ভঙ্গ করে হুমকি দিতে পারবে এবং সেইটা নিয়ে কোন রকম ব্যবস্থা হবে না এই যে পরিস্থিতি তৈরি হয়েছে আমাকে বলুন যে এই দায় দায়িত্ব কেন ওবায়দুল কাদেরকে আপনি দেবেন আইনগত ভাবে আপনি প্রশ্নটা তুলুন সেটাই হচ্ছে সমস্যা বুঝতে পেরেছেন